আসসালামু আলাইকুম। লায়লা মামুন লায়লা মামুন দীর্ঘদিন ধরে বাংলাদেশের মিডিয়ায় ভাইরাল। বাংলাদেশের মানুষ চিনেন না এরকম মানুষ মনে হয় খুব কমই আছেন যে লায়লা মামুন এদের সম্পর্ক কি বা এরা কারা। গতকাল লায়লা মামুন এর ঝামেলার শেষ পরিণতি হিসাবে লায়লা মামলা করেন এবং মামুন গ্রেপ্তার হন। মামুন গ্রেপ্তার হওয়ার পরে পুলিশের সাথে যাওয়ার সময় তার যে হাসি এবং তার যে অ্যাটিটিউড, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, এটা দেখে আমার মনে হয় যে বাংলাদেশের আইনকে মামুন তিরস্কার করলেন, আমার কাছে মনে হয়েছে। এই মামুন এই পর্যায়ে আসার জন্য বাংলাদেশের মিডিয়াগুলোই বেশিরভাগ দায়ী এবং এখনও যে মামুনকে নিয়ে যে যেভাবে মিডিয়াগুলো প্রচার চালাচ্ছে তাতে মনে হয় যে মামুন বাংলাদেশের বিশাল কিছু এক। এই মামুনকে নিয়ে এই মিডিয়াগুলো এরকম এতটা জাঁকজমকপূর্ণ নিউজ করার কি মানে, এটা আমার বোধগম্য না। লায়লা মামুন তারা দীর্ঘদিন ধরে একসাথে থাকছে এবং এটা মোটামুটি বাংলাদেশের হয়তো বেশিরভাগ মানুষই জানেন যে তাদের বিয়ে হয়নি বা তারা বিয়ে করেনি, একথা তারা আগেও অনেকবার বলেছেন। আজকে লায়লা একটা মামলা করলেন, মামুন গ্রেপ্তার হলেন, সাত দিনের পুলিশ রিমান্ড চাইল। লায়লার মামলার সাথে সাথে মামুন গ্রেপ্তার হলেন। লায়লা কি চান? পঁয়তাল্লিশ বছরের একজন মহিলা বাইশ বছরের একটা ছেলেকে বিয়ে করলেন। সেই ছেলেও তার কাছ থেকে আর্থিকভাবে সুবিধা নেওয়ার জন্যই তার সাথে দীর্ঘদিন ছিলেন। তার কাছ থেকে আর্থিক সুবিধা নিয়ে তার মাধ্যমে সে ভাইরাল হয়ে নিজে যখন অর্থ কামানো শুরু করলেন এবং টাকার মুখ দেখলেন, এখন যখন সে ভালো একটা ইনকামের মধ্যে আছেন বা ভালো একটা সে মাসিক ইনকাম করেন, তখন আর লায়লাকে তার প্রয়োজন হয় না। যখন তার লায়লাকে প্রয়োজন হয় না, তখন লায়লা তাকে ধরে রাখার জন্য ধর্ষণের মামলা দায়ের করলেন। যদি মামুন আগামী দশ বছর বিশ বছর লায়লার সাথে থাকতেন বিয়ে ছাড়া, লায়লা কোনোদিনও মামলা করতেন না। যখনই মামুন থাকতে নারাজ, থাকতে চায় না, তখনই এই লায়লা মামলা করলেন। আমি কি মামুনের পক্ষে বলার জন্য দাঁড়িয়েছি? না।
মামুন আমার পছন্দের কোনোদিন ছিল না, মামুনের পক্ষে একটা কথা বলারও আমার রুচি নাই, মামুনকে নিয়ে কথা বলার রুচি ছিল না। কিন্তু বাংলাদেশের আইন এবং বাংলাদেশের ব্যবস্থাপনা দেখলে মাঝে মধ্যে খুবই আফসোস হয়। আজকে যদি মামুন একটা মামলা করতেন, লায়লা আমাকে হয়রানি করে এই মর্মে, তাহলে কি লায়লাকে গ্রেপ্তার করতেন? কখনোই না। তাহলে লায়লা মামলা করলেই কেন মামুন গ্রেপ্তার হবেন? মামুন এমন কোন অপরাধী যে তার বিরুদ্ধে সাত দিনের রিমান্ড চাইতে হবে? পুলিশ কোন কারণে তার কাছে তার জন্য বা তার বিরুদ্ধে সাত দিনের রিমান্ড আবেদন করলেন? এটা হয়তো বাংলাদেশের বেশিরভাগ মানুষেরই বোধগম্য নয়। মামুন লায়লা তারা একসাথে ছিলেন দীর্ঘদিন। যখন মামুন দেখলেন যে লায়লাকে তার ভালো লাগে না, যখন সে পিছন লায়লা থেকে সরে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়লেন, তখন লায়লা তাকে ধরে রাখার জন্য ব্যস্ত হয়ে পড়ল। লায়লা ধরে রাখবেন, মামুন থাকবেন না।